এশিয়া এবং ইউরোপের তুলনায় গণিতে দুর্বল হয়ে পড়ছে দেশের ফোর্থ এবং এইটথ গ্রেডের শিক্ষার্থীরা। সম্প্রতি আন্তর্জাতিকভাবে পরিচালিত এক গবেষণায় উঠে আসে এমন তথ্য। সাম্প্রতিক প্রকাশিত এক গবেষণা বা TIMSS এর ফলাফলে দেখা যায়, গণিতে পিছিয়ে পড়ছে দেশের অধিকাংশ শিক্ষার্থীরা। কিছু ক্ষেত্রে এ বিষয়ে পিছিয়ে পড়ার হার অনেকটাই বেশি, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন শিক্ষাবিদরা। National Centre for Education Statistics প্রকাশিত গবেষণার ফলাফলে দেখা যায়, 2019 থেকে 2023 সালের মধ্যে গণিতে ফোর্থ গ্রেড শিক্ষার্থীদের সক্ষমতা কমেছে 18 পয়েন্ট এবং এইটথ গ্রেডের শিক্ষার্থীদের কমেছে 27 পয়েন্ট। এছাড়াও মেয়েদের তুলনায় গণিতে এবং বিজ্ঞানে ভালো করছে ছেলেরা। গণিতে শিক্ষার্থীদের এমন বিপর্যয়ের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা, যার মধ্যে কোভিড অন্যতম। কেননা কোভিডের সময় অন্যান্য দেশের তুলনায় আমেরিকার শিক্ষার্থীদের একটি দীর্ঘ সময় পড়াশোনায় বিঘ্ন ঘটে। অনেক শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতি কম থাকার বিষয়টিও গণিতে দুর্বলতার আরেকটি কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা। কেননা দেশের 17% শিক্ষার্থী প্রায়ই স্কুলে অনুপস্থিত থাকে। এছাড়াও আরেকটি উদ্বেগের বিষয় হচ্ছে, গণিত বিজ্ঞানে মেয়েদের তুলনায় ভালো করছে ছেলেরা। এতে নতুন করে নারী পুরুষ বৈষম্য বৃদ্ধির শঙ্কা করা হচ্ছে।